তো এই যে মিস্টার হবে, এজন্য আমি বসে গেলাম যে যে কোনো সময় তুষান চলে আসে। এখন আর আমার বারান্দা দেখা যায় না জান্নাত। রাশিদা ভাবি আজকেও বলতেছে ভাবি একটা নিয়েই নেন, আমি সেই পরটা মেয়ে না হলে তখন আপনি আপনারা বলতে পারেন যে এই প্রেগনেন্সিটা পুরাই একটা মীরাকেল প্রেগনেন্সি, মানে কি আশায় আশাই করা যায়নি যে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে। আমরা রেডি হয়ে গেছি তাই না মা? আজকে ফুপ্পির রান্না বান্না নাই, কারণ আজকে আমাদের জান্নাত পাখি আসা উপলক্ষে আমাদের দাওয়াত। কোথায় দাওয়াত? কোথায় দাওয়াত আমাদের মা? মাম্মির বাসায়, রাশিদার দিনলিপি মাম্মির বাসায় আমাদের দাওয়াত। তা আমরা খুব সুন্দর একটা ড্রেস পরেছি, আমরা খুব সুন্দর একটা ড্রেস পরেছি মাশাআল্লাহ। এই ড্রেসটা আমাদেরকে গিফট করেছে জান্নাত বুড়ির ফাতেমা খালামণি। না পাখি? হ্যাঁ পাখি, আমরা এখন কোথায় যাব? আমরা এখন মাম্মির বাসায় যাব। মা একটু হাসি করো তো মা, একটু হাসি, একটু হাসি, একটু হাসি। আমাদের দাওয়াত, তাই না মা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক দুপুর একটা মতো বাজে, আমাদের সব কাজ টাজ শেষ, ঘরটা সব ক্লিন হয়ে গেছে। আমরা এখন দাওয়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাদের আজকে দাওয়াত রাশিদা ভাবির বাসায় দুপুরে। তো তাবিবকে গোসল করাই দিলাম, এই বুড়ি একটু ঘুমাই গেছিল এই জন্য দেরি হয়ে গেছে, নাহলে আরো আগে যেতাম। তো বুড়িকে তুলে রেডি করাই দিলাম। বুড়ির ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর বুড়ির ড্রেস। তো এই যে আমরা চলে আসছি ভাবির বাসায় দাওয়াত খাইতে।
এই যে আসেন আসেন।
ভাবি বলছে শুধু ডাল ভাত খাওয়াবে, দেখেন শুধু ডাল ভাতের অবস্থা, আরো একটা খাবার ওভেনে গরম হচ্ছে। এটা হলো কোরাল মাছের দো পেঁয়াজা, এটা হলো রূপচাঁদা মাছের বারবিকিউ, নাকি ভাবি? রূপচাঁদা মাছের বারবিকিউ। এটা হলো ভাবির ডিম দিয়ে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে একটা তরকারি, এটা খুব মজা হয় খাইতে। তারপর এখানে জান্নাতও আছে। বসো বসো তোমরা বসো।
বসি বসি বসি।
ভাবি এটা কি ভর্তা?
এটা হলো এটা হলো বরবটি।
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 হ্যাঁ, আর ওটা হলো চিংড়ি আর লাউয়ের চোকলা বট।
এটা চিংড়ি আর লাউয়ের চোকলা ভর্তা। এটা কি শাক ভাবি?
এটা পুঁই শাক।
পুঁই শাক। এটা চচ্চড়ি। এই মাছটারে কি মাছ বলে?
এটা ছোট মাছের চচ্চড়ি। এটা আমাদের দেশে
এটাকে বলে বিলিশ,
বিল কি
তো মলা
এখান বিলিশ।
মলাট হয় না?
ডলার মতো লাগে না।
হ্যাঁ, ইকান বিলিস।
হ্যাঁ, এখান বিলিশের বড়টা।
আর ওই যে এখানে আছে হলো সালাদ, আছে ভাত। তাসলিমা তোমার পছন্দের বাতি আছে এখানেও, ভাবিরা সিদ্ধ চাইলি খায়।
সালোয়ার লাগে আনছি।
ও ওজন আনছেন? তাই তো বলি ভাবির ভাত বড় বড় কেন, মোটা মোটা কেন? তো এই যে মিস্টার তুহিন সাহেব এসেছেন দুপুরবেলা খেতে, আজকে বাসায় না গিয়ে এখানে।
আমরা
কি করবো, আমার বাসার লোকজন যদি এখানে চলে আসে আমি আর কই যাবো?
আল্লাহ।
আমরা বসবো।
বসি ভাই, আপনারা খেয়ে নেন, তারপরে বসতেছি। আর এখানে হলো ভাবির হাতের মজাদার, তো তাসলিমা তুই খেয়ে নে, মুরগির গোশ রান্না হয়েছে, এখন ভাবি আবার গরম দিছে, কারণ ভাবির আবার সবকিছু গরম গরম খাওয়াইতে হয়।
ভাবির থেকে ভাই বেশি।
আর এইখানে হলো আমাদের তাবিব, তাবিবের খাওয়া দাওয়া শেষ, তাবিবকে খাওয়াই দিছি আগেই। ভাবি ও আচ্ছা পুরাটাই না,
ভাবি আপনি লইবেন না গিয়ে
আর কি নিয়ে আসবো, একবারে যাবো গা,
চারটা বাজে যাবেন গা আপনি?
আমি সাড়ে তিনটার দিকে যাবো গা, আবার নিয়ে আসবো, ওই খাবার নিয়ে যাবো ওর জন্য একটু।
ভালোই হয়েছে। তা ও খাইবো না? আচ্ছা খাবার নিয়ে যান, তাকে নিয়ে খাওয়াইলে তারপরে বিকালে আইয়েন।
আর এই যে চিকেন, হার্ড চিকেন, তো খাওয়া দাওয়া হচ্ছে।
আর এইটা আমাদের চিকেন।
আর আমাদের চিকেন, এই যে আমাদের চিকেন, এটা আমাদের সফট চিকেন, ওইটা হার্ড চিকেন, আর এটা আমাদের সফট চিকেন। সফট চিকেন খাইতে খাইতে জামা টামা যা পরায় সব খেয়ে ফেলে, সব খেয়ে ফেলে সফট চিকেন। তুমি আমাদের soft chicken, soft soft soft. আমি খাইতে বসে গেছি, ভাবি আর তাসলিমা পরে খাবে, আমার প্রচুর খিদা লাগছে, আবার আমার তোষানকে আনতে হবে, এজন্য আমি বসে গেলাম যে যে কোনো সময় তোষান চলে আসবে।
হ্যাঁ আমরা পরে খাই। হ্যাঁ
আমি নিছি হলো দুই রকমের ভর্তা, আর এই যে মাছটা, ভাবির এই রূপচাঁদার বারবিকিউ মাছটা এত মজা লাগতেছে, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ এত তৃপ্তি করে খাচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর ভর্তা তো অসাধারণ হয়েছে, মানে আমার কাছে মনে হয় কি ভাবে ওই পোলাও মাংস এগুলো চাইতে মানে ভর্তা ভাজি এগুলোতে যে কি আরাম, কি যে শান্তি, মানে এখানে প্রত্যেকটা খাবার খাওয়ার মতো, মানে তৃপ্তি করে খাওয়া যাবে।
সে সে ভর্তা বাজি শাক, হ্যাঁ এই জন্য পোলা মাংস করি না, পোলা মাংস তো সবসময় খাওয়া।
খুবই মজা হয়েছে ভাবি। পোলাও মাংস তো সবসময় খাওয়া হয় আমাদের,
আর তাসলিমা কইতেছে আমার হাতে মানে মাছ তরকারি কম খাইছে, পোলা মাংস তো সবসময় খায়।
মাছ তরকারি কম খাইছে, মাছ তরকারি খাবে ভাবি একদম। এসো আবার হ্যান্ডে কি করছে।
যাও আব্বা যাও, যে বা ইয়ে যাও বাথরুমে যাও।
হুম আলহামদুলিল্লাহ।
তো ভাবি আর তাসলিমাও খেলো একসাথে পরে। আর আমি হলো তোষানকে, তোষানের বাস আমাদের এই যে ভাবিদের বাসার নিচেও আসে, কারণ এখান থেকেও স্টুডেন্টরা যায়। তো তোষানের বাস তো ট্র্যাক করা যায়, যখন লোকেশন শেয়ার করেছিল তখন আমি বুঝতে পেরেছিলাম যে বাস কাছাকাছি চলে আসছে। আমি নিচে গিয়ে বসেছিলাম, ওইখান থেকে তোষানকে নামাই নিয়ে চলে আসছি ভাবির এইখানে। ভাবি আবার একটা পুডিংও বানিয়েছে, ভাবির হাতের পুডিং কিন্তু খুবই মজার। আসলে ভাবির হাতের সব রান্নাই খুবই মজা হয় আলহামদুলিল্লাহ, এজন্যই তো ভাবির রান্না খাওয়ার জন্য সবাই অনেক পাগল। আর তাসলিমাও ভাবিকে ওই দিনকে বলতেছিল যে ভাবি আপনার হাতে তো পোলাও মাংস খাইছি, সাধারণ রান্না বান্না একটু খাবো, তো সেটাই আজকে ভাবি খাওয়াইলো। আর এই যে বুড়ি, বুড়ি উপর হয়ে শুয়ে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আমরা তো রাশিদা ভাবির বাসা থেকে ঘুরে টুরে চলে এসেছি অনেকক্ষণ, এসে আমরা একটা ম্যারাথন ঘুম দিয়েছি। ম্যারাথন ঘুম দিয়ে উঠে আমরা এখন কি নিচ্ছি, একটা শাওয়ার নিচ্ছি আমরা প্রতিদিন রাত্রে আটটার সময় একটা শাওয়ার নেই, আর সকাল আটটার সময় একটা শাওয়ার নেই। এই দুই শাওয়ারে আমাদের কি হয়, আমাদের শান্তিতে ঘুমাইতে পারি আমরা।
শান্তিতে ঘুমাই।
তো সে ঘুমাই গেছিল, তো একটু আগে ঘুম থেকে উঠলো। তা তাসলিমাকে প্রথমে বলছিলাম থাকা গোসল করাইস না, পরে দেখলাম যে না, গোসল করা না করাইলে ও সারা রাত আর আরামে ঘুমাবে না। আর বাচ্চাদের গোসল দেখতে এত ভালো লাগে, ওর গোসল দেখার জন্য তোষান তাবিব সব মানে হুমড়ি খেয়ে পড়ছে। আসলে অনেকদিন হয়েছে আপনাদেরকে আমার গাছগুলা দেখানো হয় না, আজকে এই গাছটার পাতা টাতাগুলা কেটে দিলাম। গাছটা এত মানে সুন্দর মাশাল্লাহ। আর এই গাছটা আমি কত আগে কিনছিলাম, অনেক আগে। এই গাছটা হলো এখানকার যতগুলা গাছ আছে সবচাইতে পুরাতন গাছ হলো এটা। এটা আমি ইয়ে থেকে কিনছিলাম, আইকিয়া, আইকিয়া থেকে কিনেছিলাম এই গাছটা। আইকিয়াতে যাই না অনেকদিন, একদিন আইকিয়াতে যাইতে হবে। তো আজকে এই গাছটাকেও কেটে টেটে ছেটে টেটে দিলাম। এই গাছটাতে সাদা সাদা পোকা আসতেছে, এটাতে হলো ইয়ে করতে হবে, সাদা ওষুধটা দিতে হবে। এই যে দেখেন সাদা পোকাগুলো আসতেছে, এই সাদা পোকার যন্ত্রণায় আমার গাছগুলো সব নষ্ট হয়ে যায়। এটাতে আজকে একটু স্প্রে করব। আর এই গাছটা দেখেন মাশাআল্লাহ, এটা একদম উপর থেকে, তাবিব চিল্লায় না বাচ্চা, উপর থেকে একদম সুন্দর করে চারিদিকে ছড়াই যাচ্ছে এই গাছটা। তো এরকম একটা গাছ আমার আগেও ছিল, মাঝখানে আমাকে যারা আপু একটা গিফট করেছিল। তো ওই গাছটা আসলে আব্বা মনে হয় বুঝতে পারেনি, আব্বা ওই যে কয়েকদিন পর পরে গাছ কেটে দিত, তো তো ওইটা তো অনেক ফুল হয়েছিল, কিন্তু এই এই গাছগুলো নাকি কাটতে হয় না, আমাকে নার্সারি থেকে বলে দিছে যেগুলা ট্রিম করার কোনো দরকার নেই, এগুলা এরকম করে চারিদিকে একদম ছড়ায় পড়বে। তো আমার এটা সেম এরকম ছড়ায় পড়তেছে। এ দুই ভাইয়ের কি ভালোবাসা। আর এই যে আরেকজন তার আব্বা জানের কোলে শুয়ে দোল খাচ্ছে।
হ্যাঁ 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 আজকে বললো রাফি সাহেব ভাই বললো আজকে কথা হয়েছে যে
আর আপনাদের ভাইয়া কথা বলতেছে রাফি ভাইয়ের সাথে। বাবা এরকম করে না বাবা, বিরক্ত করো না, তোমরা দুজন খুবই বিরক্ত করো।
হ্যাঁ মাছ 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 নিয়ে আসবে সকাল সকাল গিয়ে, আবার তো দুপুরে দুপুরের মধ্যে চলে আসতে হবে তো আবার।
বলো ছেড়ে দাও, ভাইয়া ব্যথা পাবে।
হুম হুম হুম
আম্মু তুমি কার কোলে উঠছো?
আচ্ছা সমস্যা নাই ইনশাআল্লাহ।
হুম, যে কোলে উঠে কি দোলটা খাচ্ছে মাশাল্লাহ। হ্যাঁ তোষানের দিকে তাকায় আছে। হাত ছড়াও, হাত ছড়াও তোষান, তোমার হাত ছড়াও।
আচ্ছা ঠিক আছে
সে দোল খাওয়ার ওস্তাদ, প্রচুর দোল খাইতে পারে। তবে পা সরাও, ব্যথা পাবা, ব্যথা পাবা।
ইনশাআল্লাহ।
ইস, কেমনে তাকায় আছে
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে শনিবার ইনশাআল্লাহ সকালে দেখা হচ্ছে।
মৌমাছির মতো, মৌমাছির মতো দোস্ত।
আল্লাহ হাফেজ।
ও তো চুপ করে আছে, ও তো কিছু বলতেছে না।
হাত এখানে হাতে ব্যথা হবে না, আর এখানে দাঁড়ায় আমি দোল খাচ্ছি, এখানে সামনে এসে দাঁড়ায় যাচ্ছে একেবারে, হলো কিছু।
হ্যাঁ হাতে ব্যথা পাবি তো, হাতটা সরা। এই দুইটা যে কি করে না।
আর উনি তো চুপ করে আছেন, কি সুন্দর দোল খাচ্ছেন, কোনো কথা নাই বার্তা নাই।
আমি দোল খাচ্ছেন আরাম করে, আরামে দোল খাচ্ছেন। দোলে বাবু দোলে, দেখো কি তাই না?
হ্যাঁ, ও দোল খাইতে খুব পছন্দ করে। হুম, এখানে কোলে নিয়ে বসলে আর কিচ্ছু করে না, চুপচাপ একদম দোল খায়। দেখো তোমার কোলে কি সুন্দর মানাচ্ছে একটা মেয়ে বাচ্চা।
হুম, তাই না? এই যে,
হুম, সবাই খালি মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা করে, আমি তো তাই বললাম, এই যে আমাদের মেয়ে বাচ্চা, আলাদা করে আবার আমাদের মেয়ে বাচ্চা কি দরকার।
এই যে, এটাই তো, হ্যাঁ এটাই তো আমাদের, হ্যাঁ সেটাই। এই যে, এই যে আমি বাবা, হিসাব করে, হিসাব করে, হ্যাঁ
রাশেদ ভাই আজকেও বলতেছে ভাবি একটা নিয়েই নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এরপর একটা মেয়ে না হলে তখন আপনি কি করবেন বলেন। এই যে আমাদের মেয়ে বাচ্চা কি সুন্দর করে, ওরে বাবা রে, বড় হইলে বুঝবি জান্নাত।
কি রে মা, মজা, গুলু গুলু গুলু,
এই যে আমরা সবাই কোলে কোলে রাখে বড় করছি, মনে থাকবে মা?
কি হয়েছে মা? জি
পান আনছো?
হ্যাঁ, পান, লেবু আর হচ্ছে ধনিয়া পাতা।
ধনে পাতা। কালকে ইনশাল্লাহ ইয়ে রান্না করব, হালিম রান্না করব, হালিম।
কোলে কিভাবে নাও তুমি?
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আপনারা অনেকে আমার ফেসবুকে, আমার ফেসবুক পেজ, সেখানে আমি কমেন্ট যেহেতু আমার চেক করা হয় না অনেকদিন, তো কমেন্টের খবর বলতে পারছি না। অনেকে জিজ্ঞেস করেন যে আচ্ছা পাপু বাবুটা কার, বাবুটা কার? এটা হলো তাসলিমা লিখনের প্রথম সন্তান, একমাত্র কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে তাসলিমার প্রেগনেন্সিটা আপনারা বলতে পারেন যে এই প্রেগনেন্সিটা পুরাই একটা মীরাকেল প্রেগনেন্সি, মানে কি আশায় আশাই করা যায়নি যে এরকম মানে এরকম ভাবে যে একটা নতুন অতিথি আসবে আমাদের মাঝখানে, এটা আসলে আমরা কেউই চিন্তা করিনি। তো মীরাকেল প্রেগনেন্সি কেন বলছি, কারণ হলো তাসলিমা কিন্তু অসুস্থ, ও কিন্তু ওর কিডনিতে সমস্যা আছে, ওর পেটের ভিতরে একটা পাইপ পরানো আছে, ডিজেস্টিন বলে মনে হয়, আমি ডাক্তারি টার্ম অত বুঝি না, আপনারা তো জানেন, আপনারা আমার ব্লগ যারা দেখেছেন, তাসলিমা বাংলাদেশ থেকে ইন্ডিয়া গিয়ে চিকিৎসা হয়ে এসেছে এবং ওর প্রতি বছর ওর ওই পাইপটা চেঞ্জ করা হয়। গত জানুয়ারিতেও হয়েছিল, তখন বুড়ি আমাদের কাছে তিন দিন দুই দিন ছিল, তাসলিমা হসপিটালে ভর্তি ছিল, এখানে বাচ্চা অ্যালাউ ছিল না, বুড়ি আমাদের কাছে ছিল। তো ওর প্রেগনেন্সিটা যখন আমরা সবাই জানতে পেরেছিলাম তখন পুরাই আমরা সবাই মানে আমি আগে থেকে একটু একটু আন্দাজ করেছিলাম, এই কারণে আমি অতটা একদম ইয়ে হইনি, অবাক হইনি, কিন্তু আরো বাকি সবাই যারা তারা পুরাই একদম সারপ্রাইজড হয়েছে এরকম প্রেগনেন্সির খবর শুনে। কারণ ওর আসলে এত সমস্যার মধ্যে দিয়েও গিয়েছে। ও যখন বাংলাদেশে যায়, আপনাদের মনে আছে লকডাউনের সময় আপনাদের ভাইয়া ওকে এয়ারপোর্টে দিয়ে আসছিল, ওর তখন হঠাৎ করে ওর কিডনির সমস্যা ধরা পড়ে। আমি আমি তো চিন্তাও করিনি তাসলিমা আবার সুস্থ হয়ে আমাদের মাঝখানে ফিরে আসবে, কারণ ওর এত এত সমস্যা ছিল। ওর বায়োপসি হয়েছিল, ওর বায়োপসি হয়েছিল, ওকে অবশ না করে অজ্ঞান না করে ডাক্তাররা ওর বায়োপসি করেছিল। ও এখনো বলে যে আপু ওই ওই কষ্টের কথা যদি চিন্তা করি তাহলে মনে হয় না দুনিয়াতে আর কোনো কষ্ট আছে, মানে বায়োপসি যেটা আর কোনো অজ্ঞান করেনি, আমারও মালয়েশিয়াতে একটা ছোটখাটো বায়োপসি হয়েছিল। তো ওর যখন বায়োপসি হয় তার আগে দিয়ে আমি ওকে বলছিলাম, তাসলিমা তুই টেনশন করিস না, ভয় পাইস না, ওরা তোকে অজ্ঞান করে নিবে। আর যেইখান থেকে বায়োপসি করার জন্য ওরা টিস্যুটা নিবে ওই জায়গাটা অবশ্যই অবশ করে ওরা টিস্যু নিবে। তো ওইটা চিন্তা করেই ও হলো ভাবছে যে আচ্ছা আমাকে তো অবশ করে নিবে। কিন্তু বাংলাদেশে আমি জানি না, আপনারা যারা বাংলাদেশে ট্রিটমেন্ট নেন তারা হয়তো বলতে পারবেন। তো ওকে অজ্ঞান না করে ওর ওইখান থেকে টিস্যু নিয়েছে। তো চিন্তা করতে পারেন একটা মানুষ যার জ্ঞান আছে, বায়োপসি করার জন্য তার শরীর থেকে টিস্যু নেওয়া হচ্ছে আর তাকে অজ্ঞান করা হয়নি, কেন করা হয়নি আমি আসলে জানি না, নাকি ওইটার জন্য করে না, কিডনি সমস্যার জন্য করে না, আমার এটা জানা নেই। তারপরে বলতেছে আপু আমি তো ভাবছি আমাকে অজ্ঞান করবে, কারণ তুমি আমাকে বলছিলা। তারপরে যাই হোক ওইটার মধ্যে দিয়েও গেছে। তারপরে ওর মাঝখানে এমন অবস্থা হয়েছিল প্রায় এক মাস মতো ওর পুরা মুখের ভিতরে ঘা ছিল। তখন ও বাংলাদেশে ট্রিটমেন্ট নিচ্ছিল, মুখের মধ্যে ঘা ছিল, মাংস খুলে খুলে যাচ্ছিল, এরকম অবস্থা ছিল ওর। ও এক মাস কিচ্ছু খেতে পারেনি, শুধুমাত্র পানি লিকুইড খাবার খেয়েছে। ওই সময় একদিন ও আমাকে ভিডিও কল দিয়েছিল, আমার এখনো মনে পড়ে ওর মুখের দিকে তাকায় আমার মনে হয়েছে তাসলিমা হয়তো বা আর কখনো আমাদের মাঝখানে ফিরে আসবে না। তো সেই মানুষ ইন্ডিয়া গেল, ইন্ডিয়া গিয়ে চিকিৎসা নিল। ওর যে সমস্যাটা হয়েছিল, ওর পেটের মধ্যে একটা আবরণ, একটা টিস্যুর মতো আবরণ ওর পেটের নাড়ি ভুঁড়িটাকে জড়াই ফেলতেছিল। এটা নতুন একটা রোগ। আর ওর কিডনিটা ফুলে যাচ্ছিল, কারণ ওর কিডনি, আমরা যে আমাদের যে ইউরিনটা পাস হয় ওই রাস্তাটা ওর ব্লক হয়ে গিয়েছিল, এই জন্য ক্লিয়ার ইউরিন পাস হচ্ছিল না বলে ওর কিডনিটা ফুলে গিয়েছিল। তো এই কারণে ইন্ডিয়া থেকে ওর পেটের মধ্যে ডিজেস্টিন নামক যে একটা পাইপ বা একটা ছোট্ট তারের মতো, ওইটা ওকে লাগাই দিছে। এবং প্রতি বছর বছর সেটা চেঞ্জ করতে হয় এবং এটা খুবই ব্যয়বহুল একটা চিকিৎসা, যেটা মালয়েশিয়াতে ওর গত দুই বছরে করা হয়েছে, আবার সামনে বছর করতে হবে, যেটার মেয়াদ ওই ওই পাইপটার মেয়াদ থাকে হলো এক বছর, এক বছরের মধ্যে আপনাকে ওইটা খুলে চেঞ্জ করতেই হবে। তো দোয়া করবেন আল্লাহ যেন ওকে সম্পূর্ণ পরিপূর্ণভাবে সুস্থ করে দেয়। তো এত কিছুর মাঝখানে আল্লাহ ওকে মা হওয়ার তৌফিক দিয়েছে, এত কিছুর মাঝখানে আল্লাহ নতুন একটা জীবন ওর ভিতরে দান করেছে। এটা সত্যি একটা মানে মিরাকেল যে বলে, যে আল্লাহর অশেষ রহমত, যেটা কিনা কেউ আশা করেনি তার মধ্যে হয়েছে। তো মানে আমাদের কাছে জান্নাত আসলে অন্যরকম একটা ফিলিংসের জায়গা, অন্যরকম একটা ভালোবাসার জায়গা। আর আমাদের এতগুলা ছেলে বাচ্চার মধ্যে একটা মেয়ে বাচ্চা, ওকে সবাই এত আদর করে, সবাই, যে রাফি ভাই, যারা আপু, রাশিদা ভাবি, শাহেদ ভাই, শাহেদ ভাই যে মানুষ, মানে রায়ানের আব্বা, রাশিদা ভাবির হাজবেন্ড, যে মানুষ বাচ্চা কোলে নিতে ভয় পায়, বাচ্চা কোলে নিতে পারে না, সেই মানুষও জান্নাতকে কোলে করে হাঁটে।
তারপরে আমরা মানে আমাদের সবার কাছে, তারপরে রিশতারা, আরো যারা আছে, মোনালিসা আপু আছে, তারপরে তাসলিমা যে কয়েকদিন আগে আমরা গেলাম, ফাতেমা, মানে সবাই বাচ্চাটাকে আদর করে, খুবই আদর করে সবাই। বাচ্চা এমন একটা জিনিস যে সবাই আদর করবে, কিন্তু ওর কাছে মানে তাসলিমার আর তাসলিমার বাচ্চা হয়েছে এটা চিন্তা করলে আমার খুব অবাক লাগে, কারণ ওর ওই অসুখের প্রত্যেকটা টার্ম আমি একদম নিজের স্বচক্ষে দেখেছি, উপলব্ধি করেছি। আমার সাথে ওর কথা হতো। তো ওই সময়টা থেকে ও আল্লাহ ওকে রহমত করেছে, আল্লাহ ওকে সুস্থতা দান করেছে, আল্লাহ ওর ওর ভিতরে আরেকটা জীবন দান করেছে। এটা আসলে আল্লাহর অশেষ রহমত। সত্যি বাচ্চা হলো আল্লাহর অশেষ রহমত। আমরা অনেকেই ভাবি আপনার বাচ্চা কালো, আপনার বাচ্চা লম্বা, আপনার বাচ্চা বেটে, আপনার বাচ্চা মোটা, আপনার বাচ্চা শুকনা, আপনার বাচ্চা এই, আপনার বাচ্চা সেই। সেখান থেকে আমি মনে করি যে আল্লাহ সুস্থ বাচ্চা যাকে দিয়েছে, সুস্থ বাচ্চা, আমি সুস্থ বাচ্চা বলবো, কারণ আপনার বাচ্চা যদি স্পেশাল চাইল্ড হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক কিছু সাফার করতে হয়। আপনাকে আল্লাহ একটা সুস্থ বাচ্চা দিয়েছে, এটার মতো বড় নেয়ামত দুনিয়াতে আর কিছু নেই, আর কিচ্ছু নেই। কারণ <clears throat> আমা-, আমিও তো অনেক কথা শুনি যে আপনার বাচ্চারা শুকনা। বাংলাদেশে গেলে অনেকেই বলে, যারা হয়তো আমার কাছের কেউ না কিংবা পরিচিত, আল্লাহ সব খাবার কি মাই খায়, বাচ্চাদেরকে কি খাইতে দেয় না, এরকম কথাও শুনেছি আমি। তো সেটা আসলে বড় কোনো ইস্যু না, শুনে ইগনোর করার চেষ্টা করি। বলবেই, মানুষের কাজ বলা, মানুষ বলবেই। আমার কথা হলো আমার বাচ্চারা সুস্থ আছে, আমার বাচ্চারা অ্যাক্টিভ, আমার বাচ্চাদের আহ, ভালো মন্দ বোঝার জ্ঞান আছে, এর চাইতে বড় কিছু আমার দরকার নেই। শুকনা এক সময় চাইলে মোটা হবে, আর মোটা না হইলে না হবে। তারা সুস্থ থাক, ভালো থাক, হেফাজতে থাক, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, এটা হলো সবচাইতে বড় কথা। তো যেসব আপুরা এই বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে নিয়ে কথা শুনতে হয়, সেসব আপুদেরকে বলতেছি জাস্ট ইগনোর, জাস্ট ইগনোর। আপনি ভালো করলেও আপনার কথা শুনতে হবে, আপনি খারাপ করলেও শুনতে হবে, আপনি সুখে থাকলেও শুনতে হবে, আপনি দুঃখে থাকলেও শুনতে হবে, আপনি যাই করেন না কেন আমাদেরকে কথা শুনতেই হবে। আপনারা আরেকজনের কথা ইগনোর করতে পারবেন না। মানে আপনি শুনলেন, ঠিক আছে, জবাব না দিলেন, চুপচাপ থাকলেন। আমার মতে হয়, আমার, আমার, আমার মতে সেটা হলো সবচাইতে বেটার, যে জবাব দিলাম না, শুনলাম, চলে আসলাম, এরকম। তো আপনারা সবাই দোয়া করবেন জান্নাতের জন্য। আসলে তাসলিমার জার্নিটা অনেক ভয়াবহ একটা জার্নি ছিল, যতদিন অসুস্থ ছিল, এখনো চিকিৎসার মধ্য দিয়ে যাচ্ছে। তারপর আল্লাহ ওকে ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওকে সুস্থ একটা সন্তান দান করেছে, আল্লাহর অশেষ রহমত। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। এরকম মীরাকেল প্রেগনেন্সি আসলে সত্যি কথা, মানে এটা তো আসলে বলে বোঝানো যাবে না, যেটা চিন্তাও করা হয়নি যে এরকম প্রেগনেন্সি হতে পারে। সেখানে আলহামদুলিল্লাহ ওর হয়েছে, হয়ে সুস্থ একটা সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। লাস্টে আপনাদের সাথে একটু কথা বলতে আমার ভালো লাগে। আল্লাহ হাফেজ।